প্রথম আলোর দালালি করো, যারা পনেরো বছর পর্যন্ত ওলামায়ে কেরামদেরকে জঙ্গি ট্যাগ লাগাইয়া বিশ্বের দরবারে প্রচার করেছে। যেই প্রথম আলো ওলামায়ে কেরামদেরকে সর্ব অবস্থায় সব সময় জঙ্গি ট্যাগ দিয়ে বিশ্বের দরবারে দেখাইছে, আর তাদের পক্ষে যদি তোমরা কাজ করো, বাংলাদেশের তৌহিদি জনতা ছাড়বে না তোমাদেরকে। কথা বলেন ঠিক কিনা? এই যে বাংলাদেশে একটা গণমাধ্যম রয়েছে প্রথম আলো, ফ্যাসিস্ট সরকারের মতো ফ্যাসিস্ট কারবার দেখতেছি, আমরাও হুঁশিয়ার করে দিতে চাই, পাঁচই আগস্টে যেমন ভাবে আমরা ফ্যাসিস্ট সরকারকে বৈষম্য বিরোধী ছাত্র এবং জনতার আন্দোলনে পালাইতে বাধ্য হয়েছে, তোমরাও যদি বেশি বাড়াবাড়ি করো, আবার মাঠে নেমে আমাদের মাথার পাগড়ি কোমরে বেঁধে তোমাদেরকেও এমন ধাওয়া করবো, বাংলাদেশের জমিন থেকে পালাইতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? প্রথম আলোর দালালি করো, যারা পনেরো বছর পর্যন্ত ওলামায়ে কেরামদেরকে জঙ্গি ট্যাগ লাগাইয়া বিশ্বের দরবারে প্রচার করেছে। যেই প্রথম আলো ওলামায়ে কেরামদেরকে সর্ব অবস্থায় সব সময় জঙ্গি ট্যাগ দিয়ে বিশ্বের দরবারে দেখাইছে, আর তাদের পক্ষে যদি তোমরা কাজ করো, বাংলাদেশের তৌহিদি জনতা ছাড়বে না তোমাদেরকে। কথা বলেন ঠিক কিনা? মনে করছো জায়গায় বসে গেছি, আর নামানোর কেউ নাই? আরে তুমি তো সামান্য, কথা বলেন ঠিক কিনা? তোমার সে বড় ডারে তাড়াইতে পারছে, কথা বলেন ঠিক কিনা? যে পনেরো বছরে দেশ গুছায়া নিয়েছিল তাকে যদি তাড়াইতে পারে, আর তুমি তো দুই দিনের বৈরাগী, ভাতের এক অন্ন। কথা বলেন, কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন, জোরে বলেন ঠিক কিনা? দুনিয়ার ভেতরে হয়তো টাকাওয়ালা হতে পারবি, দুনিয়ার ভেতরে হয়তো টাকার ভরে ক্ষমতা পাবি, পাওয়ার পাবি, সবকিছু পাবি, কিন্তু পরকালে যাওয়ার পরে আকাশমণি ডাল দিয়ে পিটাবি। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? যারাই জুলুম করবে, যারাই অত্যাচার করবে, তাদের ওপরই আল্লাহ তাআলা পরকালে যাওয়া আর কি হবে। দেখেন নাই বাংলাদেশের জমিনে জুলুম করার পরে অবাক, এই পরিমাণ অবাক, বাংলাদেশের সমস্ত এমপি মন্ত্রী নিখোঁজ নাই। এত পাওয়ার, এত ক্ষমতা, হাইরে হাইরে পাওয়ার, হাইরে হাইরে ক্ষমতা, হাইরে গ্রামের এক চামচা নেতা চোখের সামনে লঙ্গি একদিকে যায়, ওর পাড় একদিকে যায়। এক নেতার নামের সাথে নাম লাগানোর কারণে তার যে পাওয়ার হয়েছে, ওই এলাকায় ওর দাপটে আর থাকা যায় না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এত পাওয়ার পাওয়ার পরেও বাংলাদেশের জমিনে কোন এমপি মন্ত্রী তাদের খুঁজে পাওয়া যায় না। এমনকি স্বয়ং প্রধানমন্ত্রী বাংলাদেশের জমিন থেকে পালাইতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান আল্লাহর বান্দা, এটাই আল্লাহ তাআলার খেলা, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে বাংলাদেশে একটা গণমাধ্যম রয়েছে প্রথম আলো, ফ্যাসিস্ট সরকারের মতো সাধারণ জনগণের উপরে গুলি চালাইতেছে, তাদের উপরে পুলিশি হামলা, ফ্যাসিস্ট কারবার দেখতেছি। আমরাও হুঁশিয়ার করে দিতে চাই, পাঁচই আগস্টে যেমন ভাবে আমরা ফ্যাসিস্ট সরকারকে বৈষম্য বিরোধী ছাত্র এবং জনতার আন্দোলনে পালাইতে বাধ্য হয়েছে, তোমরাও যদি বেশি বাড়াবাড়ি করো, আবার মাঠে নেমে আমাদের মাথার পাগড়ি কোমরে বেঁধে তোমাদেরকেও এমন ধাওয়া করবো বাংলাদেশের জমিন থেকে পালাইতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? প্রথম আলোর দালালি করো, যারা পনেরো বছর পর্যন্ত ওলামায়ে কেরামদেরকে জঙ্গি ট্যাগ লাগাইয়া বিশ্বের দরবারে প্রচার করেছে, যেই প্রথম আলো ওলামায়ে কেরামদেরকে সর্ব অবস্থায় সব সময় জঙ্গি ট্যাগ দিয়ে বিশ্বের দরবারে দেখাইছে, আর তাদের পক্ষে যদি তোমরা কাজ করো, বাংলাদেশের তৌহিদি জনতা ছাড়বে না তোমাদেরকে। কথা বলেন ঠিক কিনা? মনে করছো জায়গায় বসে গেছি আর নামানোর কেউ নাই? আরে তুমি তো সামান্য, কথা বলেন ঠিক কিনা? তোমার সে বড় ডারে তাড়াইতে পারছে, কথা বলেন ঠিক কিনা? যে পনেরো বছরে দেশ গুছায়া নিয়েছিল তাকে যদি তাড়াইতে পারে, আর তুমি তো দুই দিনের বৈরাগী, ভাতের এক অন্ন। কথা বলেন, কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন, জোরে বলেন ঠিক কিনা? এত সহজ হবে না। বাংলাদেশের জনগণ সজাগ হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের জনগণ সজাগ হয়ে গেছে।